আমাদের প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র পাঁচ টাকা থেকে। দেখুন মাত্র পাঁচ টাকা থেকে প্রোডাক্ট শুরু হচ্ছে, মাত্র পাঁচ টাকা থেকে প্রোডাক্ট শুরু হচ্ছে। দেখুন দারুণ দারুণ, হ্যাঁ মাত্র পাঁচ টাকা থেকে প্রোডাক্ট শুরু হচ্ছে।
মাত্র পাঁচ টাকাতে শুরু হয়ে যাচ্ছে,
দেখুন কত সুন্দর কালেকশন। পঞ্চাশ টাকা থেকে দেখুন দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন, মাত্র স্টার্টিং প্রাইস থাকছে পঞ্চাশ টাকা থেকে। কুর্তি দেখুন কত সুন্দর কালেকশন, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা থেকে থাকছে, স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঞ্চাশ টাকা থেকে।
মাত্র পঞ্চাশ টাকা করে কুর্তি,
দেখুন সুতির ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা থেকে। দেখুন মাত্র ষাট টাকা থেকে সুতির ছাপা পেয়ে যাবেন মাত্র ষাট টাকা থেকে।
মাত্র ষাট টাকা করে ছাপা শাড়ি,
হ্যাঁ মাত্র ষাট টাকা থেকে সুতির ছাপা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। নাইটি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। দেখুন কত সুন্দর কালেকশন চলে যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। ব্লাউজ স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আঠাশ টাকা থেকে। দেখুন কত সুন্দর কালেকশন, মাত্র আঠাশ টাকা থেকে থাকছে স্টার্টিং প্রাইস।
মাত্র আঠাশ টাকা থেকে,
ব্লাউজের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আঠাশ টাকা থেকে। সিল্ক স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। সিল্ক স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঞ্চাশ টাকা থেকে।
মাত্র পঞ্চাশ টাকা করে সিল্ক,
দারুণ কালেকশন, আসুন একবার হলেও আসুন। দেখুন মাত্র পঞ্চাশ টাকা থেকে সিল্ক স্টার্টিং প্রাইস থাকছে।
মাত্র পঞ্চাশ টাকা করে সিল্ক হয়ে যাচ্ছে।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা মিত্র, তিরুপতি বালাজি শাড়ি সেন্টার থেকে আবার চলে এসেছি আপনাদের কাছে। প্রচুর কালেকশন নিয়ে চলে এসেছি, হ্যাঁ প্রচুর কালেকশন নিয়ে চলে এসেছি, আর একদম ধামাকাদার অফার নিয়ে চলে এসেছি, পুজোর কালেকশন নিয়ে চলে এসেছি।
প্রচুর কালেকশন আছে আজকে। আচ্ছা, আজকে ধামাকা ধামাকা অফার আছে। আচ্ছা
জাস্ট ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন অসাধারণ অসাধারণ কালেকশন নিয়ে চলে এসেছি।
আচ্ছা, এখানে আপনার অ্যাড্রেসটা অ্যাড্রেসটা জেনে নেবো একটু।
অ্যাড্রেস হচ্ছে আমাদের এখানে শান্তিপুর, মানে আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান সেক্ষেত্রে বলবো শান্তিপুর লোকাল ধরে শান্তিপুরে চলে আসুন।
আচ্ছা
তারপর এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখানে ফোন করুন, সমস্ত রূপে আপনাদের গাইড করে নেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা,
এবার দেখুন আপনারা যদি বিজনেস করতে চান তাহলে দেখুন এরকম পঞ্চাশ টাকা দামের সিলগুলো পেয়ে যাবেন, মাত্র দশ পিসের বান্ডিল থাকবে, কয়েকশো পিস, হ্যাঁ যত পিস চাইবেন আমরা দিতে পারবো।
মাত্র পঞ্চাশ টাকা করে, কোনো মিথ্যা কথা নাই তো?
না একদম না, আপনারা চলে আসুন তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে, হ্যাঁ প্রচুর কালেকশন আছে, দেখে যান মাত্র পঞ্চাশ টাকা থেকে।
মাত্র পঞ্চাশ টাকা করে। আচ্ছা,
আর এই ধরনের সিল্ক পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা থেকে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, আড়াইশো টাকা, হ্যাঁ মাত্র আড়াইশো টাকা থেকে আপনারা পেয়ে যাবেন এই ধরনের সিল্ক গুলো পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা থেকে।
মাত্র আড়াইশো টাকা করে।
আর এই ধরনের সিল্ক পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা থেকে। এই দেখুন মাত্র সাড়ে তিনশো টাকা দিয়ে হ্যাঁ এই ধরনের সিল্কগুলো পেয়ে যাবেন।
মাত্র সাড়ে তিনশো টাকা।
এটার বাজার বাজার মূল্য থাকছে মাত্র মানে ছশো টাকায় নিয়ে আপনি বিক্রি করতে পারেন, এতটা দামের চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা
আর একটা কথা বলবো, আপনারা তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে আসুন, আসলেই বুঝতে পারবেন এখানে থাকছে সম্পূর্ণ দামের চ্যালেঞ্জ, মানে যা এর আগে কোনো শপে পাননি।
আচ্ছা,
আমরা শান্তিপুরের বুকে চ্যালেঞ্জ দিয়ে বিজনেস করছি, যেটা থাকছে সম্পূর্ণ দামের চ্যালেঞ্জ। দেখুন কতটা সফট একটা কোয়ালিটির ভেতরে একটা সিল্ক চলে যাচ্ছে, দেখুন দারুণ কালেকশন। প্রত্যেকটা সিল্কে কিন্তু কমপক্ষে কুড়ি থেকে তিরিশ টাকা কম রেঞ্জে চলে আসবেন। তাহলে বুঝতে পারছেন একটা মালে যদি তিরিশ থেকে কুড়ি টাকা কম হয় তাহলে মানে কতটা কম হচ্ছে। দেখুন কত সুন্দর একটা কালেকশন যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র পাঁচশো টাকা। এটা নিয়ে হ্যাঁ আপনারা নশো টাকায় বিক্রি করতে পারেন।
মাত্র পাঁচশো টাকা।
দিদিভাইদের উদ্দেশ্যে বলবো আপনারা বসে না থাকে বসে না থেকে বিজনেস করে করে দেখুন কতটা কম, মানে কতটা কম সময়ে আপনারা, হ্যাঁ প্রচুর হিউজ কালেকশন রয়েছে।
মানে সিল্কের হিউজ কালেকশন রয়েছে আজকে।
যা মানে একটা ভিডিও প্রচুর কালেকশন রয়েছে, যা একটা ভিডিওতে দেখিয়ে আমি শেষ করতে পারবো না।
অনেক কটা কালার ডিজাইন হয়ে যাবে, তাই তো?
দেখুন কত ধরনের কালেকশন রয়েছে, দেখুন শুধু একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে দেখুন, বুঝতে পারবেন এখানে সিল্কের আতুরঘর ভরা চলে।
বাহ,
কয়েকশো ডিজাইনের আমি সিল্ক দেখিয়ে দিতে পারবো। দেখুন একটা হাকোবা শাড়ির ভেতরে চলে যাচ্ছে, কত সুন্দর সফট কোয়ালিটির ভেতরে চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হাকোবা শাড়ি,
দেখুন কত সুন্দর কালেকশন, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা।
বাহ, পাঁচশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এরপরে দেখুন একটা সিল্ক চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো টাকার আমি চার থেকে পাঁচ রকমের আইটেমের সিল্ক আপনারা পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা। হ্যাঁ, বক্স প্যাকেজিং এর ভেতরে চলে আসবে, বক্স প্যাকেজিং এর ভেতরে সিল্ক চলে আসবে, এরকম ধরনের বক্স প্যাকেজিং এর ভেতরে চলে আসবে মাত্র সাড়ে তিনশো টাকা থেকে। মাত্র হ্যাঁ মাত্র সাড়ে তিনশো টাকা থেকে কয়েকশো রকমের বক্স প্যাকেজিং এর ভেতরে মাল চলে আসবে।
এগুলো সাড়ে তিনশো টাকার মধ্যে।
এবার দেখুন একটা কত সুন্দর একটা দুর্গা মূর্তি, লাল সাদার কালেকশন কিন্তু দুর্গাপূজার মানে দুর্গাপুজো যেহেতু সেক্ষেত্রে বলবো লাল সাদার কাপড়ের ডিমান্ড কিন্তু রয়েছে।
বাহ, হুম, অবশ্যই
সেক্ষেত্রে দেখুন দুর্গা মূর্তি আছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র তিনশো টাকা। এর ভেতরে স্বস্তিক চিহ্ন আছে, ময়ূরের ডিজাইন আছে, যেরকম ডিজাইন চাইবেন আপনারা আমরা সমস্ত রকমের মাল প্রোডাকশন দিয়ে দিতে পারবো।
মাত্র তিনশো টাকা,
দেখুন কত সুন্দর একটা হ্যান্ডলুমের সিকোয়েন্সের ভেতরে চলে যাচ্ছে শাড়িটা, দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখুন কত সুন্দর কালেকশন, সিকোয়েন্সের ভেতরে কাপড়ের কোয়ালিটি থাকছে কিন্তু এ ওয়ান কোয়ালিটি। আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করে চলি, কেমন।
অবশ্যই।
এরপরে দেখুন শাড়ি, এখানে রয়েছে ঢাকাই জামদানি।
হুম,
আপনারা কততে কিনেছেন ঢাকাই জামদানি, আমরা দিয়ে দেবো কিন্তু মাত্র সাড়ে চারশো টাকা। এর কোয়ালিটি থাকছে কিন্তু বেটার কোয়ালিটি, দেখুন কত সুন্দর কোয়ালিটি থাকছে।
বাহ, মাত্র সাড়ে চারশো টাকা,
হ্যাঁ, মাত্র সাড়ে চারশো টাকা। আর দেখুন এই ধরনের প্যান্ট পেয়ে যাবেন কিন্তু মাত্র পনেরো টাকা থেকে। দেখুন কত সুন্দর হট প্যান্ট পেয়ে যাবেন মাত্র পনেরো টাকা থেকে।
মাত্র পনেরো টাকা থেকে,
হ্যাঁ, বাচ্চাদের দেখুন এই ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন কিন্তু মাত্র কুড়ি টাকা থেকে। দেখুন কুড়ি টাকা থেকে এই ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এটা এই জামা প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকায়। দেখুন পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, বিভিন্ন রকমের ফ্রক আছে।
পঁয়ত্রিশ টাকা করে।
দেখুন পঁয়তাল্লিশ টাকা, ষাট টাকা, প্রচুর ধরনের ফ্রক আছে, আসুন আসলেই বুঝতে পারবেন। আর এরকম ধরনের গেঞ্জি সেট পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা থেকে, মাত্র পঞ্চাশ টাকা থেকে এরকম ধরনের গেঞ্জি সেট পেয়ে যাবেন, কত সুন্দর।
বাহ, মাত্র পঞ্চাশ টাকা থেকে।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা থেকে সেট পেয়ে যাবেন। তারপরে দেখাচ্ছি দেখুন আর একটা লাল সাদার ভেতরে শাড়ি চলে যাচ্ছে, দেখুন কত সুন্দর, পুরো সিল্কের ভেতরে চলে যাচ্ছে।
হুম,
লাল সাদার কালেকশন প্রায় প্রচুর, হ্যাঁ প্রচুর।
ক্যাটলগটা দেখে নেবো একটু।
দেখুন এই দেখুন লাল সাদার কালেকশন, যেরকম দেখছেন শাড়ির ক্যাটালগটা সেম ক্যাটালগে চলে আসবে।
হুম,
এর প্রাইস থাকছে কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এর কোয়ালিটি থাকছে কিন্তু বেটার কোয়ালিটি থাকছে, মানে <clears throat> প্রচুর মানে নরম কোয়ালিটির ভেতরে শাড়িটা থাকছে।
আচ্ছা, বাহ,
এরপরে দেখাচ্ছি আমাদের তসর। দেখুন এই তসরগুলো শুরু হচ্ছে কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকা থেকে শুরু হচ্ছে তসর। এরপরে বিভিন্ন রেঞ্জের তসর আপনারা পেয়ে যাবেন, আটশো টাকায় পেয়ে যাবেন, বারোশো টাকায় পেয়ে যাবেন, চোদ্দশো, যেরকম রেঞ্জের আপনারা শাড়ি নিতে চাইছেন সেরকম রেঞ্জে আপনারা শাড়ি পেয়ে যাবেন।
হুম।
এটার বাজার মূল্যে প্রাইস থাকছে কিন্তু আপনারা এটা নিয়ে সাড়ে তিনশো টাকায় নিয়ে গিয়ে মোটামুটি ছ থেকে সাতশো টাকায় বিক্রি করতে পারবেন। তাহলে বুঝতে পারছেন কতটা মানে লাভজনক বিজনেস।
বাহ।
আপনাদের একটা কথাই বলবো, আপনারা বসে না থেকে একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে চলে আসুন। আপনারা কিভাবে বিজনেস করবেন, ক টাকার মাল নিয়ে কোন দামে কিনবেন, সমস্ত রূপে কিন্তু আমরা বলে দেবো, শিখিয়ে দেবো যে কি রকম ভাবে বিজনেস করবেন। দেখুন আর একটা সিল্ক, কত সুন্দর একটা সিল্কের ভেতরে কালেকশন চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র চারশো টাকা, মানে সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, ছশো টাকায় বিভিন্ন রেঞ্জের শাড়ি পেয়ে যাবেন।
বাহ।
দেখুন কত সুন্দর একটা সিল্কের কালেকশনের ভেতরে চলে আসছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সাতশো টাকা। দেখুন কালেকশন গুলো দেখুন। আর আমাদের এখানে বিষ্ণুপুরি সিল্ক, বিষ্ণুপুরি সিল্ক শুরু হচ্ছে কিন্তু মাত্র সাড়ে চারশো টাকা থেকে। বিষ্ণুপুরি সিল্ক, যাকে বলে বালুচুরি শাড়ি, এবছরের পুজোর মানে হিট কালেকশন, এটা প্রচুর সেল হচ্ছে। মাত্র সাড়ে চারশো টাকা থেকে শুরু করে আটশো টাকা বলুন, নশো টাকা বলুন, হাজার, বারোশো, পনেরোশো, ষোলোশো টাকার যেরকম রেঞ্জের আপনারা মাল চাইবেন, আমাদের এখানে বিষ্ণুপুরি সিল্ক প্রায় দশ থেকে বারো রকমের আইটেম আছে, যেরকম রেটের মাল চাইবেন সেরকম রেটে দিয়ে দেবো, কেমন?
বাহ।
এরপরে দেখুন অর্গেনজা। অর্গেনজা আপনারা কততে কিনেছেন? আমাদের এখানে অর্গেনজা স্টার্টিং প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা থেকে, মাত্র সাতশো টাকা থেকে। আর এরকম অর্গেনজা এর এটার দাম থাকছে কিন্তু মাত্র নশো টাকা। দেখুন কত সুন্দর একটা কোয়ালিটি, এর এটার দাম থাকছে মাত্র নশো টাকা। দেখুন কত সুন্দর শাড়িটা, পুরো নেটের উপরে অর্গেনজা চলে যাচ্ছে।
হুম।
দেখুন কালেকশন দেখুন, এর ডিজাইন থাকছে কিন্তু পাঁচ থেকে ছ রকমের, যেরকম চাইবেন আপনারা সেরকম দিয়ে দিতে পারবো। আর আমাদের এখানে তাঁত শুরু হচ্ছে কিন্তু মাত্র একশো ষাট টাকা থেকে তাঁত পেয়ে যাবেন, একশো ষাট টাকা থেকে তাঁত পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কালেকশন, কত সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা। তাঁতের প্রচুর ইউনিক ডিজাইন আছে, সবটা একটা ভিডিওতে দেখানো সম্ভব না। সেক্ষেত্রে বলবো একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে যোগাযোগ করুন, তাহলেই বুঝতে পারবেন এখানে রয়েছে শাড়ির খাজানা। কত শাড়ি চাই, সব রকমের শাড়ি একই ছাদের নিচে পেয়ে যাবেন আপনারা। A to Z collection, sari, nightie, kurti, সায়া, ব্লাউজ থেকে শুরু করে জিন্স প্যান্ট, গেঞ্জি থেকে শুরু করে বাচ্চাদের ফ্রক, সব ধরনের প্রোডাক্ট একই ছাদের নিচে পেয়ে যাবেন। সেক্ষেত্রে দেখুন আর একটা পিওর সিল্কের ভেতরে চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা। এরপরে দেখুন এই ধরনের পিওর সিল্ক পেয়ে যাবেন। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। কত সুন্দর কালেকশন। আর একটা দেখুন এই ধরনের পিওর সিল্ক চলে আসবে মাত্র পাঁচশো টাকা। মানে পাঁচশো টাকা থেকে শুরু করে আটশো হাজার টাকা যেরকম রেঞ্জের আপনারা পিওর সিল্ক চাইছেন সেরকম রেঞ্জের পিওর সিল্ক আমরা দিয়ে দিতে পারবো। এবার দেখুন একটা সফট জামদানির ভেতরে দেখাচ্ছি, কত সুন্দর কালেকশন। এটার প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো আশি টাকা। পুরো অল ওভার কাজ থাকছে। এর কালার থাকছে কিন্তু সাত থেকে আটটা, যেরকম কালার চাইবেন আপনারা সেরকম কালার দিয়ে দিতে পারবো। পুরো সফট কোয়ালিটির ভেতরে থাকছে। এরপরে দেখুন একটা মিনাকারি শাড়ি দেখাই, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো কুড়ি টাকা। দেখুন কত পিস চাই, যত পিস চাইবেন আপনারা তত পিস আমরা দিয়ে দিতে পারবো। দেখুন কত সুন্দর অসাধারণ, পুরো বাই কালার দিয়ে থাকছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো কুড়ি টাকা। দারুণ দারুণ কালেকশন চলে যাচ্ছে। এরপরে দেখুন একটা সিল্কের ভেতরে দেখাই, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সিল্কের ভেতরে দেখাচ্ছি, এটা বিষ্ণুপুরি সিল্ক। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখুন কত সুন্দর শাড়ি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দারুণ কালেকশন, কালেকশনটা না দেখলে বুঝতে পারবেন না। এরপরে দেখুন একটা সিল্ক বেনারসি দেখাচ্ছি, সিল্ক বেনারসি, এরকম ধরনের সিল্ক বেনারসি থাকছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা। দেখুন কত সুন্দর কালেকশন থাকছে, এর প্রাইস থাকছে মাত্র ছশো পঞ্চাশ টাকা। এরপরে দেখুন একটা মালবেরি শাড়ি দেখাচ্ছি, মালবেরি। এই শাড়িটার প্রাইস থাকছে কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরকম ধরনের মালবেরি থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখুন কত সুন্দর কালেকশন, না দেখলে বুঝতে পারবেন না। আর এই ধরনের বাহুবলী সিল্ক পেয়ে যাবেন মাত্র কিন্তু আড়াইশো টাকা। দেখুন এই ধরনের বাহুবলী সিল্ক থাকবে মাত্র আড়াইশো টাকা। এটা কিন্তু পুরো সফট কোয়ালিটির উপরে থাকছে। এর কালার থাকছে কিন্তু সাত থেকে আট রকমের কালার থাকছে। দেখুন পুরো সফট কোয়ালিটির ভেতর থাকছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা। দেখুন কত সুন্দর কালেকশন। এই ধরনের বক্স প্যাকেজিং এর ভেতরে মাল চলে আসবে আপনার মাত্র সাড়ে তিনশো টাকা থেকে। বক্স প্যাকেজিং এর ভেতরে সিল্কের শাড়ি পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা থেকে। আর কাঞ্জিভরম পেয়ে যাবেন, আমাদের কাঞ্জিভরম এখানে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র চারশো টাকা থেকে আপ টু পাঁচশো বলুন, ছশো, সাতশো, আটশো, হাজার বারোশো টাকার কাঞ্জিভরম আপনারা পেয়ে যাবেন, কিংবা দু হাজার টাকা, যেরকম রেঞ্জের চাইবেন সেরকম রেঞ্জের পেয়ে যাবেন। কেমন? এরপরে দেখুন আর একটা সিল্ক দেখাচ্ছি, এটার প্রাইস থাকছে কিন্তু মাত্র চারশো টাকা, যা এটা বাজার মূল্যে দাম থাকছে মাত্র আটশো টাকা। চারশো টাকা নিয়ে গিয়ে আপনি আটশো টাকায় বিক্রি করতে পারেন, বুঝতে পেরেছেন? তাহলে কতটা দামে আপনি কম দামে পেয়ে যাচ্ছেন সিল্কগুলো। এরকম ধরনের সিল্ক পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখুন কত সুন্দর সিল্ক, এর প্রাইস আপনি নিয়ে গিয়ে বিক্রি করতে পারবেন মাত্র সাতশো টাকা দিয়ে আপনি বিক্রি করতে পারবেন।
কত সুন্দর কালেকশন রয়েছে দেখুন। আর এই ধরনের হাট জামদানির ভেতরে থাকছে দেখুন কত সুন্দর। আমাদের এখানে জামদানি স্টার্টিং প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো আশি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে জামদানি। আর এর প্রাইস থাকছে কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখুন কালেকশনগুলো দেখুন, পুরো কোয়ালিটি থাকছে কিন্তু এ ওয়ান কোয়ালিটি। আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করে চলি। দেখুন কত সুন্দর কালেকশন থাকছে। এর কালার থাকবে কিন্তু সাত থেকে আটটা, যেরকম কালার চাইবেন আপনারা আমরা সমস্ত রকমের সেরকম কালার আমরা দিয়ে দিতে পারবো। আমাদের এখানে এই ধরনের ছাপা পেয়ে যাবেন মাত্র ষাট টাকা থেকে। দেখুন কত সুন্দর কালেকশন চলে যাচ্ছে মাত্র ষাট টাকা থেকে।
মাত্র ষাট টাকা শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাত্র ষাট টাকা থেকে। আর এই ধরনের ছাপা পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকায়। দেখুন কত সুন্দর কালেকশন, এর কোয়ালিটি থাকছে কিন্তু এ ওয়ান কোয়ালিটি। দেখুন কাপড়ের কাপড় কিন্তু পুরো কটনের ভেতর থাকছে একশো কুড়ি টাকা।
বাহ,
আর এই ধরনের ছাপা পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। দেখুন মাত্র একশো টাকায় ছাপা পেয়ে যাবেন। প্রচুর কালেকশন আছে, দেখুন প্রচুর কালেকশন আছে। আর এই ধরনের ছাপা পেয়ে যাবেন আপনার কবিতা চোখের বালি পেয়ে যাবেন। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো ষাট টাকা। কাপড়ের কোয়ালিটি থাকছে কিন্তু এ ওয়ান কোয়ালিটি। এটা পাঁচ পিসের বান্ডিল থাকবে, পাঁচ পিসের নিতে হবে, সেট ওয়াইজ মালটা নিতে হবে আপনাকে। এরপরে দেখুন আছে আপনার সানবি রেশমা। সানবি রেশমা এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো দশ টাকা, মাত্র দুশো দশ টাকা। এরপরে দেখুন আছে খুশি পোস্টকার্ড। খুশি পোস্টকার্ড এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো পনেরো টাকা। এর কাপড়ের কোয়ালিটি থাকবে কিন্তু এ ওয়ান কোয়ালিটি। দেখুন কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর কোয়ালিটি থাকছে। এরপরে থাকবে আপনার মালা, মালা রাজভোগের ভেতরে চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো পনেরো টাকা, মাত্র দুশো পনেরো টাকা। সমস্তগুলো কিন্তু বেল ওয়াইজ আমি বলছি, যদি হিউজ পরিমাণে মাল নেন সেক্ষেত্রে কিন্তু এর দাম আরো কমে যাবে। এরপরে দেখুন থাকছে মাল, হ্যাঁ হ্যাঁ এখানে দোকানে কাস্টমার রয়েছে, কাস্টমাররা কেনাকাটা করছে, দেখুন দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এখানে তো দোকানে কাস্টমার রয়েছে না?
এরপরে থাকছে বন্দনা শাড়ি, বন্ধনার ভেতরে চলে যাবে। এটা কিন্তু সাতানব্বই টাকায়, সাতানব্বই টাকায় পেয়ে যাবেন, একশো সাতানব্বই টাকা। আমি কিন্তু এটা সম্পূর্ণ বেল রেট বলছি, ঠিক আছে, বেল রেট বলছি এটা।
বাহ, অবশ্যই।
এরপরে দেখুন একটা মালাই কটনের ভেতরে চলে যাচ্ছে, পুরো সফট কোয়ালিটি। শাড়িটা হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো তিরিশ টাকা। হিউজ পরিমাণে নিলে এটার দাম কিন্তু আরো কমে যাবে। এরপরে দেখুন কত সুন্দর একটা কালেকশন চলে যাচ্ছে। দেখুন তনয়া চোখের বালি, তনয়া চোখের বালি এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো আশি টাকা। পাঁচ পিসের ক্যাটলগ থাকবে, মানে সেম পাঁচ পিসই সেট ওয়াইজ মাল নিতে হবে। দেখুন সমস্ত কিছু দেখুন প্রচুর কালেকশন আছে ছাপার, যা একটা ভিডিওতে দেখিয়ে সম্ভব না। সেক্ষেত্রে বলবো আপনারা একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে যোগাযোগ করুন, তাহলে বুঝতে পারবেন এখানে শাড়ির কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন। এবার দেখাচ্ছি আমি মিনু, মিনু হাওড়া ব্রিজ পেয়ে যাবেন মাত্র দুশো চল্লিশ টাকা। মিনু একটা ব্র্যান্ডেড কোম্পানি, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো চল্লিশ টাকা। প্রচুর কালেকশন রয়েছে, আসুন একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে যোগাযোগ করুন। আসলেই যে মাল নিতে হবে এর কোনো মানে নেই, আপনাদের পছন্দ হবে তবে তো মাল নেবেন। হ্যাঁ, আমার ভিডিওটা যতটুকু পেরেছি ততটুকু দেখিয়েছি। আমার ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।